ত্রাণ পৌঁছায় নাই। আপনারা সবাই ওই এলাকার দিকে নজর দিবেন একটু কাইন্ডলি। একটু ভিতরে হলেও মানুষ সব সময় দেখা গেছে একেবারে ইয়ের দিকে সামনা সামনে থেকেই দিয়ে চলে যায়, কিন্তু ওই ভিতরে অনেকেই আসে না বলে তারা আমাদের কাছে বলেছেন। তো আপনারা সবাই, আপনারা যারা ত্রাণ দিবেন ওই এলাকার ভিতরের ভিতরের এলাকার দিকে আসবেন, আমরা এই প্রত্যাশা করি। কর্মদা ইউনিয়ন ওয়েলফেয়ার গ্রুপ দু হাজার দু হাজার বিশ সালে এই গ্রুপটি প্রতিষ্ঠা লাভ করার পর থেকে এখন পর্যন্ত সমাজের অবহেলিত নিপীড়িত মানুষের কল্যাণে কাজ করে আসছে। এরই ধারাবাহিকতায় আমরা দু হাজার বাইশ সালে জয়চণ্ডীতে আমরা বানবাসীদের জন্য আমরা ত্রাণ উপহার দিয়েছিলাম। এরই ধারাবাহিকতায় আজকে আমরা গ্রুপের বিশ থেকে পঁচিশ জন সদস্য নিয়ে আমরা আজকে অসহায় মানুষদের পাশে দাঁড়াতে এসেছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রাণের সংগঠন কর্মদা ইউনিয়ন ওয়েলফেয়ার গ্রুপের জন্য দোয়া করবেন। এই গ্রুপে বিশেষ করে যারা আর্থিক সহযোগিতা করেন প্রবাস থেকে বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইতিবাচক মন মানসিকতার যুবক এবং তরুণ ভাইদের সমন্বয়ে তারা সবসময় আমাদেরকে আমাদেরকে অর্থ সহযোগিতা দিয়ে থাকেন এলাকার মানুষদের কল্যাণের জন্য। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। উপস্থিত যারা আছেন এই গ্রুপের আমরা দেখতে পাচ্ছি আমাদের আমাদের এখানে উপস্থিত হয়েছেন অত্র গ্রুপের
আচ্ছা সবন লাগতো না লাগতো না আর বাই তারা একটু মেনশন দিল,
অত্র গ্রুপের কার্যকরী কমিটির সহ বিভিন্ন স্তরের সদস্যবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। ওই এলাকাবাসীর অনেক অনেক মানুষ ভাইয়েরা যাদের সাথে আমরা যোগাযোগ করে এসেছি এবং তারা বলেছেন যে এই এলাকায় দিলে ভালো হয়, এখন পর্যন্ত নাকি ত্রাণ পৌঁছায় নাই। তো আমরা ওই এলাকায় ওই ভাইদেরকে নিয়ে আমরা এই এলাকায় আসছি।
বাই তারা মেনশন করো।
আমার এই যে ভাই, কি নাম জানি? আচ্ছা ইমন, হ্যাঁ ইমন ভাই, সালাউদ্দিন ভাই, তারপর ওই যে ভাই এখলাস ভাই, তাদের সহযোগিতা তাদের পরামর্শে আমরা এই এই এলাকায় আসছি।
ইমন ভাই, ও ও আমরা তালগড় ভাইয়ের নাম মেনশন করতে।
তারপর মিজান, আমাদের লংলা ডিগ্রি কলেজের শিক্ষার্থী মিজান, তার এলাকা এখানে। তো তাদের সবার সমন্বয় আর কি, আমরা যারা পাইনি এখনো আমরা বেছে বেছে তাদের পরিবারে আমরা নিয়ে দিয়ে আসবো এই ত্রাণটা। আপনাদের রিকোয়েস্ট করব যারা এখনো ত্রাণ দিতে চান বা দিবেন তারা যেন ইয়ে করেন তাদের।
উপহার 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 উপহার
এখানে আর আমরা দেখতে পাচ্ছি এই এলাকায় মোটামুটি পানি নেমে গেছে, কিন্তু অনেক ঘর বাড়ি ভেঙে গেছে। এখন পুনর্বাসন জরুরি, খুবই জরুরি। পুনর্বাসনের দিকে আপনারা নজর দেওয়ার চেষ্টা করবেন। এই এলাকার মানুষের প্রত্যাশা এবং আশা সবাই বলতেছেন আমাদের, আপনারা যারা দিতে চান উপহার সামগ্রী দেন আর পুনর্বাসনের জন্য যাই করেন আপনারা সমস্যা নাই, ইয়ে করতে পারেন। উপস্থিত সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমরা আমাদের উপহার সামগ্রী বিতরণ কার্যক্রম আমরা এখনই শুরু করব।
শর্ট করে।
সবাই আমাদের শুভকামনা রাখবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।